নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম বেগুন টমেটোর ভর্তা। পুরো recipe টা দেখবে। পাঁচ ছয়টা বেগুন নিয়েছি, বেগুনগুলি ছোটো সাইজে কেটে নিলাম। বেগুনগুলি কেটে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে রেখে দিলাম। কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম। আমি সরিষা তেল ব্যবহার করি, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন। কালো জিরে, মেথি ও শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে বেগুনগুলি দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে বেগুনগুলি হালকা ভাজা করে নিলাম। recipe টা ভালো লাগলে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। বেগুনগুলি ভাজা হয়ে গেছে। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটোগুলি দিয়ে দিলাম। ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নিলাম। ভালো করে টমেটো বেগুন একসাথে মিশিয়ে নিতে হবে। টমেটোগুলি অনেকটাই গলে গেছে। ধনেপাতা ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ছোটো ছোটো ধনেপাতা কুচি করে কেটে নিলাম। ধনেপাতাগুলি দিয়ে দিলাম। বেগুন টমেটোর সাথে মিশিয়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেছে।
অল্প চিনি দিয়ে দিলাম, যাতে টমেটোর টকটক ভাবটা বেশি হবে না আর টেস্টও বেড়ে যাবে। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। বেগুন, টমেটো, ধনেপাতার ভর্তা কমপ্লিট হয়ে গেছে। চিনি দেওয়ার পরে আরেকটু কষিয়ে নিতে হবে। ভর্তাটা নামিয়ে নিলাম। রেসিপিটা দারুণ খেতে হয়, বানিয়ে খেয়ে দেখবেন। আর ওদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।